এখন চেনো না তোমরা? আমি হলাম মালিকুল মউত আজরাইল।
যেহেতু বেশি দূরত্ব এসছো, টায়ার গিয়ে একটা এড়ে বইরা বিশ্রাম করো না।
একা বইও না।
আচ্ছা সমস্যা নেই, বুঝে না তুমি তোরা হতে
মেহমান আপ্যায়ন টাপ্যায়ন করো না। অতি
有人。
আজরাইল তো বিষ গিয়ে
এই সুযোগের মাঝে ভাই কিছু আর লিস্টের কাছে হন, আর নম্বরত আছে একটা লিস্টের কাছে হন।
আর লিস্টের কাছে এখন নম্বর ও তোমার নাম দার নাম আগে আছে তো, এটা প্রথম আছে এক কাজ করিয়া না ভাই
ভাই ভাই হাতা উল্টাই দাও, সিরিয়াল যাতে তো ফরত দই পারে, বুঝছো না? দাও দাও দাও, আবার উড়ে যাবে ভাই।
গলায় গলায়
দুই সপ্তাহ বাজে তুমি চলে এখন আর সমস্যা না না। হুম
বহু জায়গা তো যাই, এলা মেহমান আপ্যায়ন টাপ্যায়ন তো আর হনে কেন করে তোমার আর আয় খুশি হয়ে গিয়ে তোরা যেহেতু আর বুয়া করে ঘুম টুম যাই যে নাস্তা টাস্তা দিও, এলা খুশি হয়ে গিয়ে তোমার আর নাম্বার এটা খাতার মাঝে প্রথম নম্বরত আছে।
হুম
আমি খুশি হয়ে রে তো শেষ তুলে তো শুরু করি।
না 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 প্রথম লোক শুরু করো, প্রথম লোক
না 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 না, প্রথম শুরু
না
শুরু
করে না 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 না, প্রথম শুরু করে
না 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 না, হওয়া দরকার নাই, শেষ তো শুরু করি। আর খুশি হয়ে গিয়ে করালে
না, প্রথম লোক শুরু করো না, প্রথম লোক শুরু করো।
না, প্রথম শুরু করে না।
না না না, শেষ তুলে শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজকে যে ভিডিওটা আমরা করলাম সেটাতে শিক্ষা নিয়েছিল, আমরা যে কোনো জায়গায় যাই না কেন কিন্তু মৌত একদিন আমার জন্য হাজির হয়ে যাবে। সবাইকে একদিন পরপারে চলে যেতে হবে। আজরাইল একদিন আমাদের সামনে আসবে। সেই শিক্ষাটা আজকে দেওয়ার জন্য আমরা ভিডিওটা করলাম।
আপনাদের মাঝে একটা আমার একটা অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।